আমরা আছি প্রচার অভিযানে। ঢাকা উনিশের লাঙ্গল মার্কা প্রতীক নিয়ে আমরা প্রচার অভিযানে আছি। এই মুহূর্তে আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছি। আজকে উঠান বৈঠক, পথসভা আশুলিয়া এলাকার মধ্যে আমরা করতে রওনা দিচ্ছি। আপনাদের সকলের দোয়া ও সমর্থন চাই। আমাদের প্রতিদিন নির্বাচনী সভা সমাবেশে
লাঙ্গল মার্কা হইব না।
কমিউনিস্ট পার্টি করবো না আমরা, ওদের নারীটাই লাঙ্গলের জাতীয় পার্টির উল্টা পাল্টা করিয়ে লাভ আছে? আর কোনো লোভে লোভে লালসায় ঘুরিয়ে লাভ আছে? জাতীয় পার্টি মানেই জাতীয় পার্টি, বস শেষ। ও বেটি, আমি সৌদিয়ান বেটি, আমি বড় লোক নাই। হ্যালো হ্যালো, আরে বেটি, আমি সৌদি আরব বেটি, আমি তো বড় লোক নাই রে বাবা। লন্ডনই হইলে না পাউন্ড একটা বা করে দিলেইতাম, দুইশো টাকা পাইলিতে।
এক কত
কাকি, আমি সৌদি আরবি বেটি, বাংলাদেশি, মিডিল ইস্ট, এক কলোনির থাকি। বন্ধুগণ, আজকে আমরা আশুলিয়ায় নির্বাচনী ক্যাম্পিংকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের উঠান বৈঠক, পথসভা এবং নির্বাচনী প্রচার অভিযান, এই তিনটা বিষয় নিয়ে আমরা আজকে রওনা দিচ্ছি। আশুলিয়া এলাকায় আমাদের নির্বাচনী প্রচার অভিযান জোরে সুরে চলছে।
ডাইনে যাইবা
জাতীয় পার্টি লাঙ্গল মার্কা নিয়ে নির্বাচন করছেন ঢাকা উনিশের প্রার্থী, জাতীয় পার্টির মনোনীত প্রার্থী জনাব বাহাদুর ইসলাম ইমতিয়াজ সাহেব।
ভাই?
তো সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং ভোট দিবেন লাঙ্গল মার্কায়।
ভালো। আমি অনেক খাগান দা বাইরে ফেলেছি,
আরেকটি কথা বলে রাখি, গণভোটে না ভোটটি দিবেন।
ওটা রাত্রে কমু, আপনারা কইছি না। হ্যাঁ,
এই না ভোট, না ভোট মানে একাত্তর, না ভোট মানেই বায়ান্নর ভাষা আন্দোলন, না ভোট মানেই গুছালো বাংলাদেশ, না ভোট মানেই আধুনিক বাংলাদেশ, না ভোট মানেই মা বোনদের ইজ্জত রক্ষার।
আসসালামু আলাইকুম ভাই। নির্বাচনী এজেন্ট আমরা দিব না,
না ভোট মানেই মা বোনদের সম্মান রক্ষার্থে রক্ষার ভোট।
না,
আশা করি সবাই ভোট দিবেন না ভোটে।
আমি জানি ওটা দিব না।
সাথে সাথে আপনারা লাঙ্গল মার্কার বিজয়ের জন্য লাঙ্গল মার্কায় ভোট দিবেন।